किसी चीज को शिद्दत से चाहोगे तो पूरी कायनात तुम्हें मिलाने के लिए लग जाती। যখন দোকানটা ফার্স্টে স্টার্টিং করেছিলাম, আমারও তখন মনে হয়েছিল না একার দ্বারা দোকান হবে। অনেক মানুষই বলেছিল না একার দ্বারা হোটেল হয় না, একার দ্বারা হোটেল হয় না। ঠিক আছে, করে দেখি না। সে জার্নি তো শুরু হয় যখন আমার বাবা ফার্স্ট মা মারা যান। মা মারা যাওয়ার পর তার এক বছর ডিস্টেন্সে মা মারা যান। মা মারা যাওয়ার পর আমি তখন যথেষ্ট ছোট, এবং তখন আমার চার বছরের ছোট বোন, এবং আমার মানে বলে না, ভগবান যদি কারোকে নিয়ে নেয়, কারোকে সব দিয়ে দেয়, অন্য কারোর ঝোলা খালি রাখে না। সেই জন্য আমার কাকা কাকিমাকে বানিয়েছিলেন কি হয়তো একটা বাবা মাকে আমি হারিয়েছি, আর একটা বাবা মাকে আমি পেয়েছি জীবনে। হ্যাঁ, এটাই আমার জীবনের সব থেকে বড় পাওয়া ভগবানের থেকে। আর যে তোমরা তোমরা যে এত দূর দূর থেকে আসছো, এত ভালোবাসা দিচ্ছ, আজকে তোমাদের জন্য যে পরিচয় পেয়েছি। আজ ফার্স্ট অফ অল যে স্বস্তিকা দি, উনি যে আমার পোস্টটাকে শেয়ার করেছিলেন, আর শেয়ার করার সত্ত্বে উনি যে এত ভালোবাসা দিয়েছিলেন, এবং উনি যে আমার দোকানে এসে ওনার পায়ের ধুলোটা আমার দোকানে পড়বে এটা জীবনে কোনোদিনও ভাবিনি। জীবনে এটাও আমার জীবনে সব থেকে বড় পাওয়া। আর যারা অ্যাজ এ ফুড ব্লগার, তোমরা যে আমার যে স্টোরিটাকে যে তুলে ধরেছো, মানুষের কাছে নিয়ে গেছো, তোমাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ, আর জানি না তারা কে কি বলে ফুড ব্লগারদেরকে, আমি জানি না সেই জিনিসটা, কিন্তু আমার জন্য হয়তো আজকে ফুড একটা ফুড ব্লগারদের জন্যই আজকে Sagar পরিচয় পেয়েছে, এটা কিন্তু সত্যি কথা। ওই জন্য তোমাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ যে আমাকে এই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, এই যে আমাকে তুলে ধরার জন্য। আর এরকম ভাবেই জার্নিটা আমার শুরু হয়, যখন বাবাকে হারাই, মাকে মা মারা যান, তারপর কাকা কাকিমার কাছে সম্পূর্ণ মানুষ, ওনারাই বাবা মার মতন মানুষ করেছেন, এখনো অবধি করে যাচ্ছেন, এখনো অবধি দেখছেন, ভালো মন্দ খারাপ সবকিছু ওনারাই দেখেন এখনো অবধি। সবসময় আমি থাকি, আমার কাকিমা থাকে, হ্যাঁ, এখন আমরা দুজনেই আছি। এছাড়া আমি অনেক কিছুই করেছি, আমি একটু শিখতে ভালোবাসি, এখনো অবধি শিখ। হোটেলটা আমার থেকেও অনেক বড় বড় pice hotel আছে যারা কি এখনো অবধি খুব ভালো রান্না করে, ও ওদের রান্না তো আমার থেকে ওয়াও। আমার হয়তো এখন আমি শিখছি, জানছি, খাবার বানানো এই করছি, কিন্তু জীবনে অনেক কিছুই শিখেছি। ফার্স্ট অফ অল একটা জিনিস হচ্ছে যেটা শিখেছি জীবনে, আমি ফার্স্টে একটি ভালো মানুষ হব। বা আগে নিজেকে পরের থেকে ইন্সপায়ার হওয়ার থেকে, আমি যেটা বুঝি, পরের থেকে ইন্সপায়ার হওয়ার থেকে নিজেকে নিজে ইন্সপায়ার করো। আমি যদি কারো, আমি নিজেকে যদি আমি নিজেকে যদি ইন্সপায়ার না করতে পারলাম, তাহলে আমি পরকে কি করবো? আজকে Sagar কে যে মানুষ চিনেছে, আজকে হয়তো আজকে যদি এই পাইস হোটেলটা না চালাতো, আজকে কেউ Sagar কে কেউ চিনতো না। Sagar এই পাইস হোটেলের একটা কোথাও কাজ করতো, কিংবা যে আজকে একটা পাইস হোটেলই চালাতো। এই জন্য আজকে হয়তো আজকে একা উঠে দাঁড়িয়েছি বলে নিজের আহ বলে না প্রচেষ্টার চেষ্টা যদি করে না, মানে একটা কি বলে, একটা ডায়লগ আছে, তুম কিস আহ, কে এটা কি বলেছিল আমার এটা মনে পড়ছে না, আহ, তুম কিসি চিজ কো শিদ্দত সে চাহোগে তো পুরি কায়নাত তুমি মিলানে কে লিয়ে লাগ যাতি। ঠিক আছে, আমি যখন দোকানটা করেছিলাম আমারও মানে এই ডায়লগটা মেবি অনেক লোকের খারাপ লাগতে পারে। তা আমি যখন দোকানটা ফার্স্টে স্টার্টিং করেছিলাম আমারও তখন আহ, মনে হয়েছিল না একার দ্বারা দোকান হবে, অনেক মানুষই বলেছিল না একার দ্বারা হোটেল হয় না, একার দ্বারা হোটেল হয় না। ঠিক আছে করে দেখি না, একদিন যদি না হয়, দুদিন যদি না হয়, একদিন দাদা ফার্স্ট চালিয়েছিলাম, সেদিনকে বসে আছি, কাস্টমার কেউ নেই, খাবার দাবার রান্না করে দিয়ে বসে আছি। তো সেদিনকে ম- মোটামুটি পাঁচজন না ছজন কাস্টমার, এরকমও টাইম এসছে, মানুষকে মানুষকে ডেকে ডেকে খাবার দিয়েছে, এরকমও সময় এসছে আমার লাইফে। বাবা চালাতেন, বাবা মা দুজনে মারা যাওয়ার পর আমি নিজের হাতে এখন দেড় বছর দু বছর কাছাকাছি নিজের হাতেই চালাচ্ছি। কম্পিউটার করছি, আইটিআই কমপ্লিট হয়ে গেছে, আইটিআই কমপ্লিট করেছি, আর কোম্পানিতে জবও করেছি। ভবিষ্যতে তো স্বপ্ন আছে নিজের কিছু করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, আর বাবার স্বপ্নটা পূরণ করতে পারি। বাবার যেরকম ইচ্ছা ছিল একটা রেস্টুরেন্ট করার, ওটার জন্যই প্রচেষ্টা চালাচ্ছি, দেখি কতটা দূর আগাতে পারি। প্রপারলি বাড়ি হচ্ছে উড়িষ্যায়। আঙ্কেল ওটা আলাদা করে একটা প্রিপারেশন করতে হয় তো, যদি মাটির হাঁড়িতে পুরো প্রিপারেশন হয়, ওটা আপনার শুক্রবার করেই হয়। আর ওটা ওটা একদম মানে এরকম এখন যে কাউ- এটা এত ডিমান্ডেবল আছে না, আমি দিয়ে তোলাতে পারছি না। মানে আপনার বিশ্বাস করবেন না, পনেরো মিনিটে শেষ। একটা থেকে যদি বা- নামালাম হান্ডি চিকেনটা, একটা পনেরোর মধ্যে অলরেডি কমপ্লিট। ওটা দু পিস থাকে, দু পিস আপনার হচ্ছে কিনা থালির সাথে গেলে নব্বই টাকা, আর উইদাউট থালি গেলে ওটা হচ্ছে আশি টাকা, এ ষাট টাকা। আঙ্কেল ওটাই হচ্ছে সমস্যা, এখন পারছি না, পরবর্তী সব সময় ডেফিনেটলি। এখন আমার একটু ম্যান পাওয়ারের দরকার, বুঝতে পেরেছেন তো? এখন রেসপন্সিবিলিটি বাড়ছে। বাড়িতে আমার বোন থাকে, হ্যাঁ, আর আলাদা ফ্যামিলির লোক আছে, ওনারা থাকেন।